ফিরছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, সে সিদ্ধান্ত আসবে উচ্চ আদালত থেকে। তাহলে কি ভোটের আগেই অধ্যাপক ইউনূসের বিদায় ঘণ্টা বেজে যাচ্ছে? বাংলাদেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ আগামী ছাব্বিশে আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবার ফিরিয়ে আনা সংক্রান্ত মামলার শুনানির দিন ঠিক করেছেন। সূত্রগুলো বলছে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ যদি রায় দেয়, তাহলে সংসদের অবর্তমানে সেটি স্টেট অর্ডার হয়ে যেতে পারে, ফলে বাধ্যতামূলকভাবে ফিরে আসবে কেয়ারটেকার গভর্নমেন্ট। প্রশ্ন হলো, তাহলে অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কি হবে? সে প্রশ্নের উত্তর থাকছে বিশ্লেষণে। তার চেয়েও বড় প্রশ্ন, কে হবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান? বাংলাদেশের স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত বারোটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। তার মধ্যে উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত চারটি সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার অধীনে। এর মধ্যে একানব্বই সালের বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের সরকারকে অবশ্য অন্তর্বর্তী সরকার বলা হয়। এই চারটি নির্বাচনের ফলাফলে একটি বড় মিল আছে, সেটি হলো এই নির্বাচনগুলোর আগে যারা সরকারি দল ছিল তারা নির্বাচনে জিততে পারেনি বা আবার সরকার গঠন করতে পারেনি। এই চারটি নির্বাচনকে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হিসেবে গণ্য করা হয়। যদিও উনিশশো ছিয়ানব্বই সালে যখন তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে বিরোধী দলগুলো আন্দোলন করছিল, তখন ক্ষমতাসীনরা তা মানতে পারেনি। পাগল ও শিশু ছাড়া কেউ নিরপেক্ষ হয় না, বিএনপি প্রধানের এমন মন্তব্যের পর তখনকার বিরোধী দলগুলো একযোগে উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারি নির্বাচন বয়কট করেছিল। আবার দুই হাজার আট সালের নির্বাচনে জেতার পর আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বাতিল করে দেয়। দুই হাজার এগারো সালের তিরিশে জুন জাতীয় সংসদে পঞ্চদশ সংশোধনী আইন পাশ হয়। ওই সংশোধনীর মাধ্যমে বাতিল করা হয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। এরপর দেশে গত তিনটি নির্বাচন আওয়ামী লীগ সরকার অধীনে অনুষ্ঠিত হয়, যেখানে দেশ তো বটেই, আন্তর্জাতিক মহলও এর স্বচ্ছতা নিয়ে প্রশ্ন ওঠে। এগুলোকে একতরফা নির্বাচন হিসেবে সমালোচনা করা হয়। কোনোটি বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচন, কোনোটি রাতের ভোটে নির্বাচন, আবার কোনোটি ডামি নির্বাচন হিসেবে পরিচিতি পেয়েছে। এখন দিল্লিতে অবস্থানরত আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাও বলেছেন, আগামী নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে হবে। পঞ্চদশ সংশোধনী চ্যালেঞ্জ করে গত বছর আঠারোই আগস্ট সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার সহ পাঁচ বিশিষ্ট ব্যক্তি রিট করেন। আদালত রুল জারি করলে এর সঙ্গে বিএনপি, গণফোরাম, জামাত সহ বিভিন্ন সংস্থা ও ব্যক্তি সহ বেশ কয়েকজন যুক্ত হন। সতেরোই ডিসেম্বর পঞ্চদশ সংশোধনী নিয়ে রায় দেন হাইকোর্ট। যদিও রায়ে পঞ্চদশ সংশোধনীর পুরোটা বাতিল করেনি আদালত, কিন্তু সবচেয়ে চমক জাগানো খবর ছিল সংবিধানের পঞ্চদশ সংশোধনীর বেশ কিছু ধারা বাতিল হওয়ায় জাতীয় নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আসার পথ সুগম হয়েছে। কিন্তু পুরোপুরি ফিরিয়ে আনতে আরো কিছু কাজ বাকি ছিল। সেটি হলো নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনতে ত্রয়োদশ সংশোধনী বাতিলের বিরুদ্ধে রিভিউ আবেদনের শুনানি শেষ করা। গত উনিশে জানুয়ারি বিষয়টি সুপ্রিম কোর্টের আপিল বিভাগে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু গত আট মাস ধরে অদৃশ্য কারণে শুনানির ডেটই পড়ছিল না। সেটির অবসান হতে যাচ্ছে একুশে আগস্ট। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ ঘোষণা করেছেন আগামী ছাব্বিশে আগস্ট শুনানি হবে। সরকারি সংবাদ সংস্থা বাসসের খবরে বলা হয়েছে, জামাত ইসলামের পক্ষে আইনজীবী মোহাম্মদ শিশির মনির রিভিউ আবেদনগুলো শুনানির জন্য মেনশন করেছিলেন। এর প্রেক্ষিতে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ছয় বিচারপতির আপিল বিভাগ বেঞ্চ শুনানির এই দিন ঠিক করেন। এ বিষয়ে আইনজীবী শিশির মনির সাংবাদিকদের বলেছেন, রিভিউ আবেদনটি মেনশন করেছিলেন যেন দ্রুত শেষ হয়। বিষয়ের গুরুত্ব বিবেচনায় টপ আইটেম হিসেবে আগামী ছাব্বিশে আগস্ট শুনানির জন্য রাখা হয়েছে। অ্যাটর্নি জেনারেলকে এ বিষয়ে ইনফর্ম করা হয়েছে। সব পক্ষকেই ইনফর্ম করা হবে যেন তারা শুনানির জন্য প্রস্তুত থাকেন। দর্শক, জনাব শিশির মনিরের বক্তব্য থেকে একটি বিষয় পরিষ্কার, জামাত ইসলামী তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরানো নিয়ে আপিল বিভাগের পূর্ণাঙ্গ নিষ্পত্তি দ্রুত চায়। কিন্তু কেন, সে প্রশ্নের উত্তর নিশ্চয়ই এর মধ্যে আঁচ করতে পারছেন। গত বছর আটই আগস্ট থেকে অধ্যাপক ইউনূসকে অকুণ্ঠ সমর্থন দিয়েছিল জামাত ইসলামী, কিন্তু লন্ডন বৈঠকের পর সে দৃশ্যপট পাল্টে গেছে। জামাত ইসলামী এই মুহূর্তে নির্বাচন চায় না। সূত্রগুলো বলছে, জামাত ইসলামী অধ্যাপক ইউনূসের উপর আস্থা রাখতে পারছে না। তারা অধ্যাপক ইউনূসের বর্তমান প্রশাসনের অধীনে ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন হবে বলে মনেও করে না। সে কারণে জামাতের পক্ষের আইনজীবী উচ্চ আদালতকে মেনশন করেন। আদালত পাড়ার সূত্রগুলো বলছে, গত জানুয়ারিতে যে শুনানি হওয়ার কথা তা অদৃশ্য কারণে আটকে ছিল, কিন্তু দেশের রাজনৈতিক প্রেক্ষাপট পাল্টে যাওয়ায় পরিস্থিতিও বদলে গেছে। ছাব্বিশে আগস্ট শুনানি হবে, সব পক্ষের কথা আদালত শুনবেন। খুব শিগগিরই আদালত বিষয়টির সুরাহা করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, আপিল বিভাগ যদি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার রায় বহাল রাখেন তাহলে কি হবে? আইনবিদরা বলছেন, এই মুহূর্তে জাতীয় সংসদ নেই, ফলে এ ধরনের রায় স্টেট অর্ডার হয়ে যাওয়ার কথা, যেখানে থাকতে পারে কবে থেকে এই রায় কার্যকর হবে। সেটি যদি আদালত ঘোষণা করেন তাহলে অনিবার্যভাবে তত্ত্বাবধায়ক সরকার চালু হয়ে যাবে।
পঞ্চদশ সংশোধনী বাতিলের আবেদনের পক্ষের আইনজীবী ডক্টর শরীফ ভূঁইয়া ডয়চে ভেলেকে বলেছেন, ত্রয়োদশ সংশোধনী রিভিউর মাধ্যমে বহাল থাকলে সংসদে আর আইন পাশ করতে হবে না, সংবিধানে স্বয়ংক্রিয়ভাবে ফিরে আসবে। তবে কোনো কোনো আইনজীবী মনে করেন, আপিল বিভাগ যদি রিভিউর ত্রয়োদশ সংশোধনী বহাল রাখে, তারপরও তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনতে সংসদে আইন পাশ করতে হবে, গণভোটের আয়োজন করতে হবে। দর্শক, সেই পথও সুগম হয়ে গেছে, কারণ পঞ্চদশ সংশোধনীতে সংবিধানে গণভোটের ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়েছিল। গত সতেরোই ডিসেম্বর আদালত শুধু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাই নয়, গণভোটও ফেরানোর রায় দিয়েছিল। যদি আদালত স্বপ্রণোদিত হয়ে রায় কার্যকরের দিনক্ষণ ঘোষণা করেন, তাহলে অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তী সরকারের কি হবে? বাংলাদেশের পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন কি তত্ত্বাবধায়ক সরকার অধীনে হতে চলেছে? নির্বাচনের আগে কি বিদায় নিচ্ছে মোহাম্মদ ইউনূসের সরকার? এমন প্রশ্ন একুশে আগস্ট সারাদিনই বাংলাদেশের রাজনৈতিক মহলে আলোচিত হয়েছে বেশ জোরালোভাবে। সূত্রগুলো বলছে, অধ্যাপক ইউনূসের বিদায় ঘণ্টা বাজানোর জন্য সরকার ও সরকারের বাইরে যে পক্ষগুলো কাজ করছে তারা চান পরবর্তী নির্বাচন হোক তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। যদি তাই হয় তাহলে পরবর্তী তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবেন? তত্ত্বাবধায়ক সরকার গঠন হয় তিন মাসের জন্য। সেই সরকারের কাজ মূলত নির্বাচন পরিচালনা করা। আইন অনুসারে সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার কথা। এখনো পর্যন্ত সবশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হলেন ওবায়দুল হাসান। তিনি ছিলেন বাংলাদেশের চব্বিশতম প্রধান বিচারপতি। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন দুই হাজার তেইশ সালের বারোই সেপ্টেম্বর তাকে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দেন। পরে ছাব্বিশে সেপ্টেম্বর তিনি শপথ গ্রহণের মাধ্যমে বাংলাদেশের প্রধান বিচারপতি হিসেবে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করেন। কিন্তু আওয়ামী লীগ সরকারের পতনের পর মবের মুখে পড়ে গত বছরের দশই আগস্ট তিনি পদত্যাগ করেন। তবে একাধিক সূত্র থেকে নিশ্চিত হওয়া গেছে, সামনে যদি তত্ত্বাবধায়ক সরকার হয় তাহলে সে সরকারের প্রধান উপদেষ্টা ওবায়দুল হাসান হচ্ছেন না, হবেন বর্তমান প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ। কিভাবে? খবর হলো, আগামী মাসে অবসরে যাচ্ছেন বর্তমান প্রধান বিচারপতি, সেক্ষেত্রে তিনিই হতে পারেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান। দর্শক, গত এক বছরে নির্বাচন নিয়ে যে রাজনৈতিক নাটক তৈরি হয়েছে, সে নাটকের মোড় ঘুরে যেতে পারে ছাব্বিশে আগস্ট শুনানি এবং তার প্রেক্ষাপটে আপিল বিভাগের নির্দেশের পর। তখন ভিন্ন এক চাপের কারণে অধ্যাপক ইউনূসকে হয়তো বহু কাঙ্ক্ষিত কাজগুলো অসমাপ্ত রেখে চলে যেতে হবে। বাংলাদেশে নির্বাচন ঘনিয়ে আসলে মৌসুমী বায়ুর মতো মার্কিন দূতাবাসের তৎপরতা বাড়ে।
দেশটির কর্মকর্তারা আদা জল খেয়ে মাঠে নামে দফায় দফায় বৈঠক করে রাজনৈতিক দল, সরকারি বেসরকারি প্রভাবশালী লোকজনের সাথে। বাংলাদেশে নিযুক্ত ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন দেশের মধ্যে দুই ডজনের বেশি বৈঠক সেরে ফেলেছেন। এমনকি লন্ডনে উড়ে গিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সাথেও বৈঠক করেছেন। কিন্তু এবার নতুন মেরুকরণ ঘটেছে। সেটি হলো সরকার সমর্থিত কিংস পার্টি এনসিপির এক শীর্ষ নেত্রী নেপালে গিয়ে দক্ষিণ এশীয় বিষয়ক মার্কিন সর্বোচ্চ কর্তা ব্যক্তির সাথে বৈঠক করেছেন। বিশে আগস্ট সকালে নেপালের একটি হোটেলে বৈঠকটি হয়েছে। এই বৈঠকের ঠিক একদিন আগে মানে উনিশে আগস্ট কবি ও চিন্তক ফরহাদ মজহার রাজশাহীতে মার্কিন দূতাবাসের তৎপরতা নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন, যেখানে তিনি সরাসরি মার্কিন দূতাবাস থেকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে পরিচালনার অভিযোগ তুলেছেন। ফরহাদ মজহারের মতো প্রভাবশালী ব্যক্তির মন্তব্য আবার তার একদিন পরই এনসিপির সাথে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের ব্রেকফাস্ট মিটিং একটি ধারণাকে শক্তিশালী করেছে। সেটি হলো বাংলাদেশে মার্কিন দূতাবাস কেবল একটি কূটনৈতিক মিশন নয়, বরং দেশের শাসন ব্যবস্থায় একটি অদৃশ্য হাত হিসেবে কাজ করে। মার্কিনীদের কথা যারা শুনবে তারা পাবে ক্ষমতা। ফলে নির্বাচনের আগে সরকার ও সরকারি মিত্র এনসিপি এবং তাদের আরেক মিত্র মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য নিয়ে সন্দেহ বাড়ছে। সাথে দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক মেরুকরণ আরও তীব্র হচ্ছে। উনিশে আগস্ট রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার রূপরেখা শীর্ষক আলোচনা সভায় বক্তব্য রাখেন কবি ও চিন্তক ফরহাদ মজহার। বক্তব্যে তিনি রীতিমতো বোমা ফাটালেন। অভিযোগ করেন, গত বছর আটই আগস্ট শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল তাকে চালাচ্ছে ঢাকার মার্কিন দূতাবাস। স্বভাবসুলভ ভঙ্গিতে তিনি সরকারকে টিপ্পনি কেটে উপস্থিত শ্রোতাদেরকে বলেন, আপনারা আরেকটা প্যালেস্টাইনের উপর বসে আছেন, আপনাদের নিরাপত্তা বিকিয়ে দেওয়া হয়েছে, এটা বুঝতে পারছেন না। ফরহাদ মজহার দাবি করেন, দেশের শাসনভার গত বছরের পাঁচই আগস্টের পর থেকে চলে গেছে বনানীতে, আর বনানী মানে হচ্ছে মার্কিন দূতাবাস। এজন্য করিডোর সহ নানান বিষয় তর্ক হলো, ফলে আপনাদের নতুন চিন্তা করতে হবে। জনাব ফরহাদ মজহার এর আগে মার্কিন সরকারের উপর অধ্যাপক ইউনূস সরকার নির্ভরতা নিয়ে কথা বলেছিলেন। যেমন গত বছরের উনত্রিশে সেপ্টেম্বর তিনি অধ্যাপক ইউনূসের উদ্দেশ্যে প্রশ্ন রেখেছিলেন, আমেরিকার গলায় চুমু দেওয়ার কি দরকার ছিল। চলতি বছরের দোসরা জুলাই দৈনিক সমকালে ছাপা হওয়া সাক্ষাৎকারে তিনি দাবি করেছিলেন, জুলাই গণ অভ্যুত্থান হয়ে গেছে মার্কিন সহায়তায় রেজিম চেঞ্জ।
আবার ফরহাদ মজহারের স্ত্রী হলেন ফরিদা আক্তার, যিনি অন্তর্বর্তী সরকারের মৎস্য উপদেষ্টা। তেরোই আগস্ট তিনি আশঙ্কা করেছেন বাংলাদেশের কৃষিখাত দখলে নেবে মার্কিন যুক্তরাষ্ট্র। ফরহাদ মজহারের স্ত্রীর আশঙ্কা কিংবা তার অভিযোগের সত্যতা যাচাই করা সম্ভব না হলেও বাস্তবতা অনেকখানি আঁচ করা যায়। বিশেষ করে সাম্প্রতিক সময়ে বাংলাদেশে নিযুক্ত মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের তৎপরতা আর দৌড়ঝাঁপ দেখে। গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে, আগামী জাতীয় নির্বাচন ঘিরে যুক্তরাষ্ট্রের সক্রিয়তা দৃশ্যমানভাবে বেড়েছে। যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকবসন গত এক মাসে ঢাকা ও লন্ডনে ধারাবাহিকভাবে রাজনৈতিক দল, কমিশন, বিচার বিভাগের শীর্ষ ব্যক্তিত্বের সাথে বৈঠক করেছেন। হঠাৎ করে যুক্তরাষ্ট্রের তৎপরতা নিয়ে রাজনৈতিক ও কূটনৈতিক মহলে আলোচনা চলছে। বলা হচ্ছে, বাংলাদেশের নির্বাচন নিয়ে গত কয়েকবারের মতোই এবারও যুক্তরাষ্ট্র সক্রিয়ভাবে নজর রাখছে। ট্রেসিয়ান জ্যাকবসন গত এগারো থেকে চোদ্দ আগস্টের মধ্যে তিনটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছিলেন। এগারোই আগস্ট জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি শীর্ষ নেতৃত্বের সঙ্গে, বারোই আগস্ট জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজের সাথে এবং সবশেষ চোদ্দই আগস্ট প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে বৈঠক করেন। সবশেষ দুটি বৈঠক এবং এই বৈঠকগুলোর এখতিয়ার নিয়ে রাজনৈতিক ও সচেতন মহলে বেশ প্রশ্ন দেখা দিয়েছে। ট্রেসিয়ান জ্যাকবসন শুধু দেশে নয়, বৈঠক করতে মধ্য জুলাইয়ে ছুটে গিয়েছিলেন লন্ডনে। চ্যানেল টোয়েন্টি ফোর খবরে বলা হয়েছে, মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত লন্ডনে তারেক রহমানের সাথে ওয়ান টু ওয়ান বৈঠক করেছিলেন। এরই মধ্যে গত পাঁচই আগস্ট জুলাই আন্দোলনের বর্ষপূর্তির দিনে এনসিপির শীর্ষ পাঁচ নেতার সাথে কক্সবাজারের সাবেক মার্কিন রাষ্ট্রদূতের কথিত বৈঠকের খবর ছড়িয়ে পড়ে। বৈঠকটি হয়েছিল কিনা তা নিশ্চিত হওয়া না গেলেও এনসিপির দাবিতেই সরকার আয়োজন করেছিল জুলাই ঘোষণাপত্র। সেই ঘোষণাপত্রের অনুষ্ঠানের দিনে কেন তারা কক্সবাজার গেলেন তা নিয়ে প্রশ্ন উঠেছিল। এমনকি এনসিপি থেকে ওই পাঁচ নেতাকে শোকজ নোটিশও দেওয়া হয়েছিল। দর্শক, পিটার হাস বাংলাদেশে এক রহস্যজনক কূটনীতিক হিসেবে পরিচিত। তিনি যখন বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন তখনই রাশিয়ান সরকার সংবাদ সম্মেলন করে বলেছিল, মার্কিন প্রশাসন বাংলাদেশে Sheikh Hasina সরকারকে উৎখাতের ষড়যন্ত্র করছে। কক্সবাজার বিতর্কের রেশ কাটতে না কাটতেই নতুন খবরের জন্ম দিয়েছেন এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। ভারতীয় সংবাদ মাধ্যম নর্থ ইস্ট নিউজের খবর হলো, তাসনিম জারা সতেরোই আগস্ট বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে করে নেপালে গিয়েছেন। বিশে আগস্ট তিনি সকালে প্রাতরাশ বৈঠক করেন মার্কিন স্টেট ডিপার্টমেন্টের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক জ্যেষ্ঠ ব্যুরো কর্মকর্তা এরিক মেয়ারের সঙ্গে।
ট্রাম্প প্রশাসন আসার পর ডেভিড লুকে ছাঁটাই করা হয়। পল কাপুরের নিয়োগ চূড়ান্ত না হওয়া পর্যন্ত মার্কিন সরকারের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক নীতি নির্ধারণের মূল কর্তা ব্যক্তিটি হলেন এই এরিক মেয়ার। নর্থ ইস্ট নিউজ বলছে, বৈঠকটি হয়েছে কাঠমান্ডুর মেরিয়ট বনভয় হোটেলে। গণমাধ্যমটি দাবি করছে, তাসনিম জারার এই সফর এবং বৈঠকটি ছিল বেশ গোপনীয় এবং মার্কিন কর্মকর্তাদের নির্দেশেই এই বৈঠকটি হয়েছে। বৈঠকটি দুই ঘন্টারও বেশি সময় ধরে চলেছিল। এ ধরনের বৈঠক আরও হতে পারে বলে রিপোর্টটিতে উল্লেখ করা হয়েছে। তবে কি নিয়ে তাসনিম জারা মার্কিন স্টেট ডিপার্টমেন্টের এরিক মেয়ারের সাথে বৈঠক করলেন তা পরিষ্কারভাবে উল্লেখ করতে পারেনি নর্থ ইস্ট নিউজ। তাদের ধারণা, বাংলাদেশের নির্বাচন নিয়ে উল্লেখযোগ্য অনিশ্চয়তার মধ্যে এই বৈঠকটি গুরুত্বপূর্ণ। মেয়ার মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান পরিবর্তনের কারণ বৈঠকে ব্যাখ্যা করে থাকতে পারেন। দর্শক, গত এগারোই আগস্ট মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসনের সাথে এনসিপির ঢাকায় যে বৈঠক হয়েছিল, সেই বৈঠকে তাসনিম জারা ছিলেন। বৈঠকটি হওয়ার আগে গুরুত্বপূর্ণ ইস্যু ছিল পাঁচই আগস্ট অধ্যাপক ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচনের কথা ঘোষণা করেছিলেন। এই ঘোষণা নিয়ে এনসিপি সবচেয়ে বেশি নাখোশ এবং দলটির নেতারা প্রকাশ্যে বক্তব্যে বিষয়টি পরিষ্কার করেছেন।